সবার প্রথমে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখো তার মধ্যে তেতাল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট ভাইরা কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি। তো ভাই কি করছো, এই ভিডিওর নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তাহলে কি হবে, আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে। সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত বারোটার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওতে আমি সবার আগে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে। যে কটা ইভেন্ট ভাই আসছে সব কটা ইভেন্ট কিন্তু একেবারে জাহের জাহের ইভেন্ট আসছে। তো ভাই সেই সমস্ত ইভেন্টগুলির নিউজ কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে সবার আগে দিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় যে আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে। তো ভাই আজ রাত বারোটার পরে আমাদের কিন্তু নতুন উইপেন রয়্যালে কিন্তু গান স্কিন আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আজ রাত বারোটার পরে তোমরা আমাদের উইপেন রয়্যালে নতুন একটা গান স্কিন দেখতে পাবে। তো কোন গান স্কিন দেখতে পাবে চলো তোমাদেরকে কনফার্ম দেখিয়ে দিই। তো I think তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন গান স্কিন এম ফোর ওয়ান। তো ভাই এই এম ফোর কিন্তু ওপি লেভেলের এম ফোর ওয়ান। তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানে ability rate of fire double accuracy plus speed minus. And ভাই অফিসিয়ালভাবে কিন্তু ট্রেলার ছেড়ে দিয়েছে Garena free fire official YouTube মানে ইউটিউব চ্যানেলে। অ্যান্ড ভাই পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তোমরা আজ রাত বারোটার পরে নতুন উইপেন রয়্যালে এই এম ফোর ওয়ানের স্ক্রিনটা দেখতে পাবে। তো ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ তোমাদেরকে সবার আগে জানিয়ে দিলাম, কেননা ভাই তোমরা সবার ইউটিউব চ্যানেলে কিন্তু রাত দশটার সময় ভিডিও দেখতে পাবে। বাট গাইস আমি কিন্তু তোমাদেরকে কিন্তু সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে ভিডিও করে জানিয়ে দিচ্ছি এত আগে থেকে। তো ভাই যারা এখনও এখনও লাইক করোনি তো ভাই একটা করে প্লিজ লাইক দিয়ে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায়। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event. তো ভাই নেক্সট upcoming event তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের এম আঠারো সাতাশি new skin. তো ভাই এইরকম একটা ইভেন্ট কিন্তু বাইরের সার্ভারে এসেছে, যেটা আমি তোমাদেরকে কালকে দেখেছিলাম। অ্যান্ড এই যে নিউ স্কিনটা আসছে এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আমি তোমাদেরকে কালকে বলেছি। অ্যান্ড এটা লুডো ইভেন্ট আসবে hundred percent guarantee, not weapon royale, মানে উইপেন রয়্যালে কিন্তু কোনোদিনের জন্য আসবে না, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের লুডো ইভেন্ট। অ্যান্ড সেখান থেকে গেরিনা প্রচুর ডায়মন্ড লুটবে। অ্যান্ড চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই এর অ্যাবিলিটিটা কি। তো ভাই এর যে অ্যাবিলিটিটা আছে তোমরা I think স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, এর স্ক্রিনের ওপর তোমরা দেখতে পাচ্ছ রেঞ্জ ডবল, ঠিক আছে, ডবল প্লাস আছে, অ্যান্ড মোমেন্ট স্পিড কিন্তু প্লাস আছে, অ্যান্ড ভাই রিলোড স্পিড কিন্তু মাইনাস আছে। তো ভাই এটা লুডো ইভেন্ট আসবে অ্যান্ড প্রচুর ডায়মন্ড কিন্তু এখান থেকে লুটবে garena free fire. তো এলে কারা কারা এই দুগুলি শর্টগান স্কিনটা মানে এম আঠারো সাতাশি স্কিনটা কারা বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানাবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট upcoming event, যেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের ব্ল্যাক টি শার্ট। তো ভাই আমাদের গেমের ভিতরে কিন্তু ব্ল্যাক টি শার্ট কিন্তু ব্যাক আসতে চলেছে, অ্যান্ড তাও আবার কি নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে বাইরের একটা সার্ভারে দিয়ে দিয়েছে অলরেডি। তো ভাই দেখতে পাচ্ছ এটা আরবের সার্ভার দিয়েছে, আরবিয়ান সার্ভারে। অ্যান্ড ভাই এইরকম ইভেন্ট আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অ্যান্ড সেখানে কিন্তু ব্ল্যাক টি শার্ট কিন্তু তোমরা নিতে পারবে। তো ইভেন্টের কেমন ডিসকাউন্ট তোমরা I think স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ফার্স্ট থাকবে সিক্সটি পার্সেন্ট, একটা আইটেম কিনলে তোমরা সিক্সটি পার্সেন্ট ছাড় পাবে, দুটো আইটেম কিনলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ছাড় পাবে, অ্যান্ড তিনটা আইটেম কিনলে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে এইটটি টু পার্সেন্ট ছাড়। অ্যান্ড চার নম্বর আইটেম কিনলে মানে পাঁচশো ডায়মন্ডের উপরে কিন্তু আইটেম কিনলে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে কিন্তু নাইনটি পার্সেন্ট ছাড়, মানে নব্বই পার্সেন্ট ছাড় কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো ভাই ইভেন্টটি কেমন হবে তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এই যে ইভেন্টটা, এই পুরো ইভেন্টটা ঠিকই এরকম হবে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চটি আছে, উইপেন রয়্যাল ভাউচার আছে, তাছাড়াও কিন্তু ব্ল্যাক যে রেয়ার টি শার্ট, এই রেয়ার টি শার্ট আছে, ইমোট আছে, তার ড্রেস আছে, ক্রিয়েট আছে, আর অনেক কিছু আছে। তো ভাই তোমরা সবাই জানো আমাদের কিন্তু পুরানো পুরানো যত রেয়ার আইটেম ছিল সব রেয়ার আইটেম কিন্তু ব্যাক দিচ্ছে। অ্যান্ড ভাই তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু ব্ল্যাক টি শার্ট কিন্তু পেতে চলেছো, ঠিক আছে। আজ না হয় কিছুদিন পরেই কিন্তু তোমরা ব্ল্যাক টি শার্ট আমাদের গেমের ভিতরে ব্যাক পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভাই এরপর যা যাক আমাদের নেক্সট upcoming event. তো ভাই নেক্সট upcoming event তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন ক্যারেক্টার। তো ভাই এই নতুন ক্যারেক্টারটা কিন্তু আমাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি আসতে চলেছে ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে। তো ভাই ওবি টোয়েন্টি ফাইভ আপডেট কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে কিন্তু আর মাত্র আঠারো থেকে কুড়ি দিন বাকি আছে। And O B twenty five update যেদিন আসবে সেই দিন কিন্তু আমাদের গেমটাকে পুরো অফ করে দেওয়া হবে অ্যান্ড গেমটা অফ থাকবে। অ্যান্ড তারপরে কিন্তু তোমরা গেম খেলতে পারবে অ্যান্ড সেখানে কিন্তু তোমরা নতুন ক্যারেক্টারটা দেখতে পাবে। তো কবে ওবি টোয়েন্টি ফোর আপডেট আসবে অ্যান্ড গেমটা কেন অফ থাকবে সব কিছুই জানতে হয়ে যায়, মানে সেই দিন আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ভিডিও পেয়ে যাবে। আর ভাই এই ক্যারেক্টারটা এলে তোমরা কারা কারা নেবে সেটা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে।
আর ভাই এই ক্যারেক্টারটার কি অ্যাবিলিটি সেটা আমি নিজেও এখনও লিক্স পাইনি, লিক্স পেলে আমি অবভিয়াসলি তোমাদের সঙ্গে এইটা শেয়ার করে দেবো। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট upcoming event. তো ভাই নেক্সট upcoming event তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের পকার এমপি ফোরটির মধ্যে একটা ন্যা এমপি ফোরটি, মানে নতুন একটা এমপি ফোরটিন, যেটা কিন্তু আমাদের কিন্তু গেমের ভিতরে আসতে চলেছে। তো ভাই এটা আমাদের এডিট করা পিকচার নাকি আমাদের সত্যিকারের একটা পিকচার, এটা আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয়। বাট গাইস আমাদের কী হবে যদি গেমের ভিতরে আসে, এটা কিন্তু আমাদের লেভেল আপ করতে হবে। যেমন ভাই আমাদের ব্লু ড্রাগো একে করতে হয়েছে টোকেন দিয়ে, তো আমাদের ব্লু ড্রাগো একেটা কিন্তু আমাদের কিন্তু দিয়েছিল ফেডিট উইল রয়্যালে, অ্যান্ড ভাই সেখান থেকে কিন্তু আমরা বের করেছি, বাট আমাদের কিন্তু এই টোকেন দিয়ে কিন্তু সাত লেভেল পর্যন্ত কিন্তু আপগ্রেড করতে হয়েছে। তো ভাই যদি আমাদের গেমের ভিতরে আসে তাহলে কিন্তু এইরকম এমপি ফোরটিনটাও কিন্তু আমাদের কিন্তু টোকেন দিয়ে আপগ্রেড করতে হবে। তো ভাই তোমরা একটু গেস্ট করে একটু প্লিজ কমেন্ট বক্সে বলো এটা সত্যিকারের পিকচার নাকি এটা এডিট করা একটা পিকচার, ঠিক আছে? তো এটা অবভিয়াসলি তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো এই এমপি ফোরটিনটা যদি আসে কিন্তু কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানাবে। তো ভাই আমাদের গেমের ভিতরে যে কটা upcoming event আসছিল অ্যান্ড আজ রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে তার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে দিয়ে দিলাম। তো ভাই ভিডিওতে এখনই একটা লাইক করে দাও, যারা যারা লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও জানতে পেরে যায় যে আজ রাত বারোটার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসছে। তো ভাই আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.